সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণির গেজেটেড কর্মকর্তার মর্যাদা পাবেন। সেই সঙ্গে এখন থেকে তাদের দশম গ্রেডে বেতন হবে বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। তবে চলতি দায়িত্বে থাকা প্রধান শিক্ষকরা এই সুবিধা পাবেন না। রায়ে সন্তোষ প্রকাশ করে শিক্ষকরা বলেছেন, ভবিষ্যতে কোনো অন্যায়ের সাথে তারা সম্পৃক্ত হবেন না। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দু হাজার চোদ্দ সালে হাইকোর্টে রিট আবেদন করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতির সভাপতি রিয়াজ পারভেজ সহ সংক্ষুব্ধ পাঁচচল্লিশ শিক্ষক। এতে প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা এবং দশম গ্রেডে বেতন পাবেন বলে রায় দিয়েছিলেন হাইকোর্ট। এর বিরুদ্ধে আপিল করলে দুই হাজার বাইশ সালে হাইকোর্টের রায় বহাল রাখেন আপিল বিভাগ। এই রায় কার্যকর না হওয়ায় আদালত অবমাননা রুল জারি করেন হাইকোর্ট। আদেশ রিভিউ চেয়ে আবেদন করলে শুনানি শেষে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বেঞ্চ রায় দেন।
সরকার যে আপনাদের সাহায্য করলো, কোর্ট যে ন্যায় বিচার করলো, এই জন্য আপনাদের একটা দায়বদ্ধতা আছে দেশের প্রতি। সেই দায়বদ্ধতাটা হচ্ছে যে আপনারা কোনো ইনস্টিটিউশন ধ্বংসে, কোনো প্রশ্নবোধক নির্বাচনে অতীতের ন্যায় কোনো ভূমিকা পালন করবেন না। যদি শিক্ষক হিসাবে এমন পরিস্থিতি হয় যে আপনারা কখনো ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না, এদেশে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইনশাল্লাহ ডেভেলপ করবে।
দীর্ঘ এগারো বছর পর সর্বোচ্চ আদালতের নির্দেশে প্রাপ্য সম্মান ফিরে পেয়ে প্রতিক্রিয়া জানান প্রধান শিক্ষকরা।
দ্বিতীয় শ্রেণীর যে পদমর্যাদা ঘোষণা হয়েছে সেটাও নয় তিন চোদ্দ, অর্থাৎ দীর্ঘ এগারো বছর যাবৎ আমরা বঞ্চিত ছিলাম।
যে জুলাই বিপ্লবে এটিকে আমরা অবশ্যই স্মরণে রাখবো। আমরা বাংলাদেশের সকল প্রধান শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকবার জন্য এবং ভবিষ্যতে সাথে থাকবেন।
আইনজীবীরা জানিয়েছেন, দু হাজার চোদ্দ সালের নয়ই মার্চ তৎকালীন সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করার ঘোষণা দেন। ওই দিনই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করলেও পরে মন্ত্রণালয় প্রশিক্ষিত প্রধান শিক্ষকদের জন্য এগারো ও অপ্রশিক্ষিত প্রধান শিক্ষকদের জন্য বারোতম গ্রেডে বেতন নির্ধারণ করেন।
সরকারের প্রতি, আমার মিডিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
Mazharul Manna, Channel I, Dhaka.